وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब्बी मेरा आँख समा जाए मदीना, या रब्बी मेरा आँख समा जाए मदीना, मद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, मद्दत से मेरा दिल में तमन्नाए मदीना। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত সুন্দর জান্নাতি পরিবেশ, জান্নাতের বাগান আল্লাহ তাআলা আমাদেরকে আসা এবং বসার মতো এবং ঈমান ও ইখলাসের ঈমান ও ইখলাসের নিয়তে কোরআন ও সুন্নাহ থেকে সহিহ তরিকায় দু একটা কথা আমাকে বলা এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিল। যাই হোক ভাইয়ারা আমার, সময় অল্প, এই অল্প সময়ের মধ্যে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সে আয়াতকে সামনে রেখে আমরা কিছু আলোচনা ঈমান ও ইখলাসের নিয়তে, আমলের নিয়তে আমরা শুনব। সেই তৌফিক আল্লাহ তাআলার দরবারে আমরা কামনা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুটো নিদর্শন, দুটো আদেশ আল্লাহ তাআলার পক্ষ থেকে, দুটো সিদ্ধান্ত আল্লাহ তাআলা জানায় দিয়েছেন যে এ দুনিয়ার মানুষ, তোমাদের উপর আমি আল্লাহ রাব্বুল আলামিনের দুটা আদেশ হলো, এক নম্বরে তোমরা একমাত্র ইবাদত করবা, একমাত্র গোলামি করবা একমাত্র আল্লাহ তাআলা। আমি আল্লাহর জমিনে থাকবা, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া চাঁদের আলো, আমার দেওয়া নাজ নিয়ামত সব ভোগ করার পর এক নাম্বার কথা, তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, ইবাদতের মধ্যে কারো শামিল করবা। দ্বিতীয় নাম্বার যে কথাটা আল্লাহ তাআলা বলেছেন, এটা নিয়ে আমি কিছু সামান্য আলোচনা করব। দ্বিতীয় নাম্বার বলেছেন আল্লাহ, ও দুনিয়ার মানুষেরা সাবধান, খবরদার, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করিও না। যদিও তোমাদের পিতামাতা কখনো তোমাদেরকে কোনো আদেশ করে, এই আদেশগুলো তোমরা যথার্থ পালন করবা এবং তাদের সঙ্গে সুন্দর সদাচরণ করবা, তাদের কথা মেনে তোমরা চলবা, তাহলে তোমরা দুনিয়াতেই কেমন জানি আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, তোমাদের তোমাদের মায়ের পায়ের তলে যে জান্নাত রয়েছে সেই জান্নাত তোমরা কামাই করতে পারবা।
এই জন্য ভাইরা আমার, ওই মা বাবার কথা মেনে চলতে হবে মুমিন। যদি আমরা সেই মা বাবার কথা মেনে চলি তাহলে আমাদের এই দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা এমন একটা জান্নাত দান করবেন যে জান্নাতটা এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান হবে ওই জান্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার মা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার মা আমার উপর কত অত্যাচার, কত নির্যাতন করে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একটু দোয়া করে দেন, আপনার দোয়া কখনো বৃথা যাবে না, কখনো অযথা নষ্ট হবে না রে রাসূল। আপনি একটু আমার মার জন্য দোয়া করে দেন, আমার মা যেন আমার এই শান্তির ধর্ম ইসলামের জন্য আল্লাহ তাআলা আমার মাকে কবুল করে নেয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদিকে মায়া নবী দোয়া করতেছেন, মায়া নবীকে দোয়ার মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুপারিশ করে দেন, ইয়া রাসূল, আমার জন্য দোয়া করেন। ওদিক আবু হুরায়রা দৌড় দিয়ে যায়, গিয়া দেখি মার দোয়া আল্লাহর দরবারে আগে কবুল হয় নাকি আমি আগে দরবার মার দরজে যেতে পারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবার থেকে আসলেন, মায়ের কাছে দিকে মা বলে, ও সন্তান, আমি আর ইসলামী আর ওই কুফরি মতবাদ থাকবো না, আমি আর ওই কুফরি মতবাদ থাকবো না। আমার কেমন জানি আমার মন চাই আমি ইসলামের জন্য, ইসলাম কবুল করার জন্য আমি রেডি হয়ে গেলাম। এইভাবে তিনি তৈয়ার হয়ে গেলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বুঝতে বাকি রইলেন না, আমি আমার মার কাছে আসার আগেই আমার মার দোয়া কবুল আমার আল্লাহর দরবারে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইয়া ইলাহি গরক দুনিয়া গুনাহাম তুইদানি ফাকাদ গাশতে গুনাহাম। অনবীর উম্মতের দল, ওর মা, ওই জন্য এই মার দোয়া তুমি বদদোয়া নিও না। মা যদি একটু খারাপ ব্যবহারের কারণে একটু বদদোয়া দেয়, তোমার জিন্দেগি পুড়ে যাবে, তোমার কপাল বড় খারাপ হয়ে যাবে। এই জন্য ভাইয়েরা, ও যুবক ভাই, ও মুরব্বী বাবাজিরা, এখনো যাদের মা বা দুনিয়াতে আছে, না জানি তুমি তোমার মার সঙ্গে কি বেয়াদবি করে ফেলেছো, না জানি তুমি কি বেয়াদবি করে ফেলেছো, যেই বেয়াদবের কথা তোমার প্রতিবেশী কেউ জানে না, তোমার বন্ধু বান্ধব জানে না, দুনিয়ার কেউ যদিও না জানে, তুমি তো জানো তুমি কি অন্যায় করেছো। একটু অন্যায়ের কথা মার দরবারে দৌড়ায় যাও, মা জীবনে যা করেছি অন্যায় করেছি, আপনার সঙ্গে বেয়াদবি করেছি, মেহেরবানি করে মাফ করে দেন। দেখবেন আপনার মা আপনাকে মাফ করে বুকের মধ্যে জড়ায় নেবে, সঙ্গে সঙ্গে আরশের মালিক আমার আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে। রাসূলের সাহাবী হযরত জুরাইজ, জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত বড় বুজুর্গ, এত বড় ওলিয়ে কামেল, ওই সারা রাত ইবাদত করে তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায় নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়ে, সারাদিন রোজা রাখে, ইবাদত করে, এত ইবাদত, এত ইবাদত, এত ইবাদত করে আল্লাহর নিকট পৌঁছে গেলে সামান্য একটা বেয়াদবি হয়েছিল। ওই বান্দা নিজেও জানে না কেমন জানি বেয়াদবি, সামান্য একটা বেয়াদবি হয়েছিল তার নিজের অজান্তে। একদিন সে গভীর রাতে উঠে তাহাজ্জুদের মুসল্লায় নামাজ পড়তেছে, ওদিক দিয়ে জানাম দেখিনি মা ওই সন্তানের কাছে আসে, বলছে, ভাই ও জুরাইজ, দরজা খুলো, আমি তোমার মা তোমার সামনে হাজির, দরজা খুলো। আর ঠিক ওই সময় তো সম্মানিত এলাকাবাসী, আমাদের যে প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, যাদের জন্য আমরা, যার আগমনের জন্য, যার মুখ থেকে আমরা কোরআন ও সুন্নাহ অত্যন্ত মূল্যবান আলোচনা শোনার জন্য আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করছি, আল্লামা শফিকুর রহমান জালালাবাদী সাহেব আমাদের ইতিপূর্বেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। কিছু সামান্য সময় রেস্ট করে আমাদের মাহফিলেও চলে আসবেন। আমরা হুজুরের মুখ থেকে অত্যন্ত সুন্দর আলোচনা শুনবো। তোমার আমার যেই কথাটা বলতেছিলাম, হযরত জুরাইজ তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায় আছেন বা নামাজ পড়তেছিলেন, এমন সময় তার মা ডাকতেছে, ও জুরাইজ, দরজা খুলে দাও, আমি তোমার মা, তোমার সঙ্গে দেখা করব। কিন্তু ওই সময় আল্লাহর বান্দা নামাজরত অবস্থায়, এখন সে চিন্তা করতেছেন আমি নামাজ ছাড়বো নাকি মার ডাকে সাড়া দিব। সলাতি ওয়া উম্মি, আমি কি মার ডাকে সাড়া দিব নাকি নামাজ পড়বো? ওই জুরাইজ নামাজরত অবস্থায় নামাজের মধ্যে আছে, মা রাগ করে চলে গেলেন। একদিন দ্বিতীয় বিদায় হয়ে গেলেন, দ্বিতীয় দিন আবার আসলেন, আবার এসে দেখে ওই নামাজের মধ্যে আছেন। একবার দুইবার ডাকতেছে, ও জুরাইজ, আমি তোমার মা, তোমার সঙ্গে সাক্ষাতের জন্য আসলাম, তুমি দরজা খুলো, বের হও। কিন্তু বান্দা, আল্লাহর বান্দা নামাজের মধ্যে চিন্তা করতেছেন আমার নামাজ আগে নাকি মার ডাক আগে।
আমি মা ডাকে সাড়া দিব নাকি আমার নামাজ পড়বো, নামাজ ভেঙে আমি মা ডাকে সাড়া দিব? ওই বান্দার নামাজ ছাড়ে নাই, নামাজরত অবস্থায় কোনো জবাব দিলেন না। ওদিকে মা বলে, একবার দুইবার তিনবার তোমাকে ডাক দিলাম, তুমি আমার ডাকে সাড়া দিলে না। মা রাগ করে চলে গেলেন। ঘটনাক্রমে আরেকদিন আসলেন, তৃতীয় দিন হয়ে গেল। তৃতীয় দিন আবার আসলেন, আয়েশা বলতেছে, ও জুরাইজ, আমি তোমার মা, তোমার জন্য আসছি, তোমাকে একটু দেখার জন্য আসছি, মেহেরবানি করে দরজা খুলে দাও। কিন্তু আল্লাহর বান্দা তো নামাজের মধ্যে আছে, ওই নামাজে থাকার কারণে বান্দা কোনো জবাব দিতে পারেন নাই। বান্দা মনে মনে চিন্তা করতেছেন, সলাতি ওয়া উম্মি, আমি নামাজ পড়ো, আমার নামাজ একদিকে আমার নামাজ, অন্যদিকে আমার মা, আমি কি করব? আমি কি নামাজে পড়ব নাকি আমার মার ডাকে সাড়া দিব? এই বান্দা চিন্তা করতে করতে নামাজের মধ্যে রয়ে গেলেন। ওদিকে মা একবার দুইবার চিন্তা করতে ডাক ডাকতেছেন, বারবার ডাকতেছেন, দরজা খুলো সন্তান, দরজা খুলো। কিন্তু বান্দা তো নামাজের মধ্যে আছেন, কিন্তু জবাব দিতে পারেন নাই। এই কারণে মা মা কষ্ট পেয়ে, একটু কষ্ট পেয়ে বললেন, ও সন্তান, তোমার মৃত্যু হবে না, তোমার ইন্তেকাল হবে না, বেশ্যার চেহারা না দেখি। বান্দা নিজেও জানে না যে কত বড় একটা অন্যায় করে ফেলতেছি মায়ের সঙ্গে। নামাজরত অবস্থায় আছেন, নামাজরত আছেন, সেই জন্য তিনি কথা বলতে পারতেছেন না, ঠিক না? আমরাও তো এমন এমনই আছি, এমন আছে না কত মানুষ। যদি মাসআলা জানা থাকতো তাহলে এমন ভুলটা আর হতো? হ্যাঁ, মাসআলা জানাই, এই জন্য মাসআলা জানায় জানায়, যার কারণে সে ডাক দিতে পারে নাই। এই জন্য ভাইরা আমার, ওই মা বলল, সন্তান তোমার মৃত্যু হবে না, ইন্তেকাল হবে না, বেশ্যার চেহারা না দেখে। ঘটনাক্রমে ওই জায়গার মধ্যে একজন বেশ্যা খারাপ মহিলা, যেই মহিলা খারাপ মানুষের জিনায় লিপ্ত হতো, মানুষের সঙ্গে অবাধ মেলামেশা করতো, খারাপ মানুষ। ওই মহিলা একটা সন্তান হলো, জারজ সন্তান আমরা যাকে বলি, যেই সন্তানের পিতৃ পরিচয় নাই তাকে কি বলা হয়? জারজ সন্তান কয় না, বাবার পরিচয় নাই,
গ্রামের গ্রামের ভাষাটা কোনটা?
গ্রামের ভাষা একটা খারাপ ভাষা বলে। কিন্তু আমাদের সমাজে এমন হয়, বিয়ে হয় এক ছেলে মেয়ের সম্পর্কের মাধ্যমে বিয়ে হয়, এক বছর পরে ছেলে নিয়ে মিডিয়ার সামনে হাজির, দেখো সন্তান আমাদের। বিয়ে হইল কোন সময়, এক বছর পরে ছেলে নিয়ে হাজির। এমন এমন এই যে অবস্থা, দেশের পরিস্থিতি কতটা নাজুক হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।
ভাইরা আমার, যেই কথাটা বলতেছিলাম, ও সন্তান সাবধান, খবরদার, ও মার সঙ্গে ব্যবহার খারাপ ব্যবহার করবে না, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। এই সময় একজন মহিলা ছিল, ওই খারাপ মহিলা যার সন্তান সন্তান হয়েছে, কিন্তু মহিলাকে যখন বারবার বলতেছিল, ও মহিলা, তোমার সন্তান যে আসছে দুনিয়াতে, দুনিয়ার পরিচয় দাও, তোমার সন্তানের পরিচয় দাও, ওই সন্তানের বাবাকে, ওই সন্তানের তার পিতৃ পরিচয় তোমরা প্রদান করো, তুমি বলো। কিন্তু মহিলা কত মাসে খারাপ ব্যবহার, কত মাসে খারাপ কাজ করছে, আর তার কয়জনের নাম বলবে, কয়জনের নাম বলবে? এখন সে চিন্তা ফিকির করতে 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 ওই জুরাইশের নাম বলে দিছে। নাউজুবিল্লাহ। ওই জুরাইজ যে আল্লাহর ওলি, জুরাইজকে ওই মহিলার মানুষ এতটা মহাব্বত করত যে যদি এলাকার মধ্যে ভালো কোনো তরকারি পাক হইতো, ওই তরকারিটা সবার আগে জুরাইজের হাতে হতো। ভালো কোনো ফল হইলে ওই ফলটা গ্রামের মানুষ মহাব্বত করে জুরাইজের ঘরে পাঠায়া দিত, কারণ সবাই জানতো জুরাইজ বড় আল্লাহর ওলি। সারা রাত ইবাদত করে ওই খানকার মধ্যে বসিয়া সারাদিন রোজা রাখার মাধ্যমে ইবাদত করে একমাত্র ওলি।